Hey guys, welcome back to another new video. আর আজকে চলে এসেছি Shiv ratri র দিনে দুর্লভছড়ার পার্শ্ববর্তী গ্রাম Mookamcherra, Mookamcherra Shiv মন্দিরে। তো ওখানে একটু শিবের পুজো করব, একটু প্রণাম করব। আর এখানে খুব সুন্দর মেলাও বসে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই জিনিসগুলি একটু দর্শন করে আর আপনাদের সাথে নিয়ে এসেছি, আপনাদেরকে একটু দেখাবো আমাদের ওখানের পর্বগুলি। আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুব বেশি ভালো লাগে, খুব বেশি আনন্দিত হই আমি। তো দেখতেই পাচ্ছেন সামনে লোকজনের ভিড় প্রচুর। তো এই ভিড়ের ফাঁকে ফাঁকেই চলবো আমি Shiv বাবাকে দর্শন করতে। তো চলুন আমার সাথে থাকুন।
দেখতেই পাচ্ছেন আপনারা প্রচণ্ড ভিড় Mookamcherra Shiv মন্দিরে।
আর দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় এই Mookamcherra Shiv মন্দিরে আজকে Shiv ratri র দিনে।
প্রত্যেক বছরই এখানে কিন্তু খুব সুন্দরভাবে পূজা অর্চনা হয়, খুব সুন্দর মেলা বসে। আর দেখতেই পাচ্ছেন আপনারা সেই পুরো একটা প্রমাণ আপনাদের সামনেই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। প্রচণ্ড লোকের ভিড়, ভক্তরা এসেছেন Shiv বাবার দর্শন করবেন, মন্দির দর্শন করবেন, মেলা উপভোগ করবেন। তো অনেকে অনেক মন নিয়ে এসেছেন, তো আমিও চলে এসেছি আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকেও ঘুরাবো আমাদের ওখানের পুজো পার্বণ বা কোনো ধরনের পর্ব আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুব বেশি আনন্দিত হই আমি।
আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন Shiv মন্দির,
তো সেই জন্য আপনাদের সাথে নিয়ে এসেছি। চলুন ভিডিওটি দেখতে থাকুন।
তো আমি যাচ্ছি ওখানে।
তো যাই হোক বন্ধুরা, অনেক ভক্তদের মাঝখানে আমিও আজকে চলে আসলাম Shiv বাবাকে দর্শন করতে Mookamcherra Shiv মন্দিরে। অনেক ভিড় ঠেলে এবারে পৌঁছতে পেরেছি মন্দিরে।
আর এই যে বন্ধুরা, এই Shiv মন্দির, আমি এর আগে অনেক ব্লগ ভিডিও আপলোড করেছি এই মন্দিরের।
দেখতেই পাচ্ছেন এবারে রয়েছে মন্দিরের গেটে। আর সামনে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সাজানো হয়েছে আজকের দিনে, আজকে Shiv ratri র দিনে এই Shiv মন্দিরটিকে মুকামছড়াতে।
শ্রাবণ মাসে মনে হয়তো আছে আপনাদেরকে, শ্রাবণ মাসে আমি এসেছিলাম ওখানে।
আর খুব সুন্দর আয়োজন এখানে দেখতেই পাচ্ছেন, ভক্তবৃন্দের কি পরিমাণে ভিড়, সবাই এসেছে বাবাকে দর্শন করতে, মন্দির দর্শন করতে, একটু পূজা অর্চনা করতে। সবাই ভক্তিপূর্ণ মন নিয়ে এসেছে মন্দিরে। আমিও এসেছি সবার সাথে একটু সঙ্গী হতে, বাবাকে একটু দর্শন করতে, একটু প্রণাম করতে, আপনাদের সাথে শেয়ার করতে, সব কিছু কাজ নিয়েই আসা। তো এই ভিডিওটি যারা যারা দেখছেন ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রথমে Shiv বাবার দর্শন করে আসি।
তো বন্ধুরা, গান কীর্তন চলছে কন্টিনিউ, আর আমার আওয়াজ হয়তো আপনারা শুনতে পারবেন না, তাই খুব একটা কথা বলছি না ভিডিওতে।
মেলা, বিভিন্ন রকমের দোকানপাটি, এগুলো ছাড়া কিন্তু কোনো উৎসব ইনকমপ্লিটই মনে হয়। মেলাতে আসলে জিলেপির গন্ধ, বারোমজার গন্ধ, বিভিন্ন রকমের দোকানপাট, বেলুন, হাওয়ার মিঠাই, এগুলি জিনিস না থাকলে কিন্তু কি একটা মনে হয় ইনকমপ্লিট রয়ে গেছে। তো ঠিক সেইভাবে দেখতেই পাচ্ছেন আপনারা Mookamcherra Shiv মন্দিরে Shiv ratri র দিনে খুব সুন্দর মেলাও বসেছে। তো চলুন আমিও আয়ুষের জন্য একটি বেলুন কিনে নেই। এই বেলুনগুলো কিন্তু উপর দিকে খুব সুন্দর উড়ে, আর যদি সুতাটা আপনি হাত থেকে ছেড়ে দেন তাহলে উপর দিকে একদম উড়ে যাবে, আপনি আর ধরতেই পারবেন না। তো আয়ুষের জন্য একটা বেলুনও কিনলাম। আর এই মাত্রই বললাম আপনাদেরকে, মেলাতে আসবেন, পুজোতে আসবেন, কোনো একটা প্রোগ্রামে আসবেন, যদি জিলিপির গন্ধ, পকোড়ার গন্ধ, বারোমজার গন্ধ না পান তাহলে ইনকমপ্লিট মনে হয়। তো ঠিক সেইভাবে আমিও চলে এসেছি একটু ফাস্টফুড খাওয়ার জন্য। আমি, আয়ুষ, অভিজিৎ আমরা তিনজন এসেছি আজকে পুজোতে। আর এখান থেকে আমরা একটু বারোমজা নিচ্ছি, একটু পকোড়া নেব, আর ইচ্ছে রয়েছে একটু এগরোলও খাবো। তো দেখা যাক কী কী পাই। তো এবারে চলে আসলাম এগরোল খাওয়ার জন্য। আর বাসায় আপনি যতই ভালো করে বানান না কেন এগরোল ঠিক মেলার মতন হয় না। তো মেলায় যে এগরোল খাওয়ার যে মজাটা, সেই মজাটাই আলাদা। তো একটু এগরোল খাবো। আর এগরোলটা কিন্তু ফাস্টফুডের মধ্যে আমার সবথেকে প্রিয় একটা খানি। তো আমি সবসময় যেখানেই যাই না কেন আমি এগরোলটা খাওয়ার চেষ্টা করি যদি ভালো এগরোল পাই। তো ঠিক সেইভাবে আজকেও চলে এসেছি একটু এগরোল খাওয়ার জন্য। তো চলুন এবারে এগরোল নেই।
তো যাই হোক বন্ধুরা, Shiv ratri র দিনে Mookamcherra Shiv মন্দিরে এসে অনেক আনন্দ করলাম, অনেক ভালো লাগলো। Shiv বাবাকে প্রণাম করলাম, মন্দির দর্শন করলাম, ফাস্ট ফুড খেলাম, অনেক মজাই হলো। এবারে ফিরছি বাসায়। আজকের ভিডিওটাও আমি তাহলে এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।